আমাদের বাস্তুশাস্ত্র অনুযায়ী আমাদের গৃহের আলমারি একটি খুবই গুরুত্বপূর্ণ ফার্নিচার, কারণ আমাদের সারা মাসের উপার্জিত অর্থই হোক, গহনাগাটি, সম্পত্তির কাগজপত্র, জামা কাপড় ইত্যাদি সবই রাখা হয় আলমারিতে। তাই এটি গৃহের সঠিক জায়গায় না থাকলে অভাব দারিদ্রতা কাটে না, সঞ্চয় হয় না, ঋণ দিন দিন বৃদ্ধি পায়। প্রথমত ঈশান কোণে আলমারি ভুলেও রাখবেন না, কারণ এতে কাজের প্রতি আগ্রহ কমে যায়, জীবন থেকে অভাব দূর হয় না কখনো। উত্তর দিকে আলমারি রাখলে সেটি দক্ষিণ দিকে মুখ করে খুলবে, অর্থাৎ জমের দিকে মুখ করে খুলবে। এটি প্রচণ্ড অশুভ, অর্থ কিছুতেই থাকবে না, ঋণ হয়ে যাবে সবসময়। পশ্চিম দিকে পিছন করে পূর্ব দিকে মুখ করে আলমারি রাখা খুবই শুভ। এর সাথে সাথে দক্ষিণ পশ্চিম কোণে আলমারি রাখা সবচেয়ে শুভ মানা হয়। এই আলমারির মুখটি পূর্ব দিকেও থাকতে পারে বা উত্তর দিকে মুখ করেও থাকতে পারে। দক্ষিণ দিকে পিছন করে উত্তরে মুখ করে আলমারি রাখলে সুখ ও সমৃদ্ধি ও অর্থ উভয়ই বৃদ্ধি পায়, কারণ উত্তর দিক হলো কুবেরের দিক, সেই দিকে মুখ করে যদি আলমারি খোলে তাহলে উন্নতি আপনার হবেই হবে। আর অগ্নিকোণে যদি আলমারি একান্ত রাখতেই হয় তাহলে দক্ষিণ দিকে পিছন করে রাখুন, তাহলেই শুভ ফল পাবেন। পূর্ব দিকে পিছন করে আলমারি রাখলে যা উপার্জন করবেন তার সবটাই খরচ হয়ে যাবে। তাই এই দিকে আলমারি রাখা অ্যাভয়েড করে চলুন। পরিশেষে মনে রাখবেন, আলমারি সর্বদা দেওয়াল থেকে চার ছয় ইঞ্চি দূরে রাখবেন, সেটি যেন দেওয়াল সেটে না থাকে। আলমারির ভিতরে যেখানে নগদ অর্থ বা গয়নাগাটি রাখেন সেখানে একটি হলুদ কাপড়ে এগারোটি শঙ্খনাভি আর নটি পিত কড়ি রাখবেন। প্রত্যেকটি বস্তুর গায়ে একটু হলুদ চন্দনের ফোঁটা দিয়ে দেবেন, দেখবেন এতে ধন সম্পদ দ্রুত বৃদ্ধি পাবে।